আপায় নাকি আছে আমার বাংলার আশেপাশে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে। সবাই জানেন কয়েকদিন আগে আপা কি বলেছিল? কি বলেছিল? যে আমি দেশের আশেপাশে আছি, যে কোনো মুহূর্তে চট করে ঢুকে ফেলবো, ঠিক না? সেই চট করে। আপায় নাকি আছে আমার বাংলার আশেপাশে, চট করে নাকি পড়বো ঢুকে আবার বাংলাদেশে। আপায় কি আছে আমার বাংলার আশেপাশে, চট করে নাকি পড়বো ঢুকে আবার বাংলাদেশে। নেতা কত দিল্লির দিকে আছে চেয়ে বসে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে। পাতি নেতা বলছে আপা দুই মিনিটে শত, আশায় আছে করবে রাজ আবার আগের মতো। পাতি নেতা বলছে আপা দুই মিনিটে শত, আশায় আছে করবে রাজ আবার আগের মতো। হায়নার মতো থাকবে তারা, হায়নার মতো থাকবে তারা সাধু মানুষ বেশে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে। আপায় গেছে দিল্লি উড়ে নেতারা তো বন্দি, আপা গেছে দিল্লি উড়ে নেতারা তো বন্দি, দিল্লি বসে আপায় আবার করছে নানান ফন্দি। আপায় আপায় গেছে দিল্লি উড়ে নেতারা তো বন্দি, দিল্লি বসে আপায় আবার করছে নানান ফন্দি। ফন্দি যত করো আপা আবার যাবে ফেসে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে। তোমার জন্য জাতি দেখো আছে যে অপেক্ষায়, আসবে কখন তুমি আবার ভরবে তোমায় খাঁচায়। তোমার জন্য জাতি দেখো আছে যে অপেক্ষায়, আসবে কখন তুমি আবার ভরবে আপায় খাঁচা। চট করে তুমি পড়বে ধরা, চট করে তুমি পড়বে ধরা আসলে আপা দেশে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে। অন্তত এই লাইনটা অন্তত শেখেন আপনারা। চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে, চট করে নাকি পড়বে ঢুকে আবার বাংলাদেশে। বাইরে তাহার চলন বলন যেন অবুঝ খোকা, ভিতরে তাহার শয়তানি রূপ আছে জমা রাখা। বাইরে তাহার চলন বলন যেন অবুঝ খোকা, ভিতরে তাহার শয়তানি রূপ থাকে আছে জমা রাখা। আর কেউ নয়, আর কেউ নয়, আর কেউ নয়, আর কেউ নয়, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা। হারুন কাকাকে কে কে চেনে না হাত উঠান। কে কে চেনে না বলেছে?
মানে মনোযোগ নাই গানে। হারুন কাকাকে কে কে চেনে না এটাই বলছি, সবাই চেনেন তো? তার একটা পরিচয় আছে, আর একটা কি পরিচয় বলেন তো? কিসের হোটেল? হ্যাঁ, ভাতের হোটেলের মালিক হারুন কাকা। আমরা এতটুকু শিখবো, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা। দুর্নীতি যার ছিল সাথী, মনটা পাপে ভরা, ভাতের হোটেল খুলে বসে খাচ্ছিল উড়াধুরা। দুর্নীতি যার ছিল সাথী, মনটা পাপে ভরা, ভাতের হোটেল খুলে বসে খাচ্ছিল উড়াধুরা। ভেবেছিল সে জাতি অন্ধ থাকবে চির বোকা। সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা, সে যে হারুন কাকা। ডিবির প্রধান হয়ে সে যে করছে ছলা কলা, বুবুর সাথে হাত মিলিয়ে টিপেছে অনেক গলা। ডিবির প্রধান হয়ে সে যে করছে ছলা কলা, বুবুর কথায় বুবুর সাথে হাত মিলিয়ে টিপেছে অনেক গলা। বুবু পালিয়ে যাওয়াই হলো জীবনের মোর বাঁকা। সে যে হারুন কাকা, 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 সে যে হারুন কাকা। বুবু আমার দেশ ছেড়েছে, বুবু কি দেশে আছে? বুবু আমার দেশ ছেড়েছে, লেগেছে বড় ডর, তাই তো জাতি দেখতে পেল লুকানো আয়না ঘর। আয়না ঘর, আয়না ঘর, আয়না ঘর, বাস্তব কেউ হার মানালো লুকানো আয়না ঘর। আয়না ঘর, আয়না ঘর, আয়না ঘর, বাস্তব কেউ হার মানালো লুকানো আয়না ঘর। বাস্তব কেউ হার মানালো লুকানো আয়না ঘর। কত লোক সেতা বন্দি ছিল, কত লোক সেতা বন্দি ছিল, আসেনি চোখে ঘুম, বুবুর সাথে করলে লড়াই করে রেখেছিল গুম। কত লোক সেতা বন্দি ছিল, আসেনি চোখে ঘুম, বুবুর সাথে করলে লড়াই করে রেখেছিল গুম। ভেসেছিল তাই ছাত্রের মুখে, ভেসেছিল তাই ছাত্রের মুখে, বুবু তুই দেশ ছাড়, বাস্তব কেউ হার মানালো লুকানো আয়না ঘর। বাস্তব কেউ হার মানালো লুকানো আয়না ঘর। স্বৈরাচারী সরকার তুমি জাতি নয়া জন্ধ, হকের কথা যায়নি বলা রেখেছিলে মুখ বন্ধ। শোষক তুমি ছিলে বুবু, শোষক তুমি ছিলে বুবু, ছিলে স্বার্থপর, বাস্তব কেউ হার মানালো লুকানো আয়না ঘর, বাস্তব কেউ হার মানালো লুকানো আয়না ঘর, বাস্তব কেউ হার মানালো লুকানো আয়না ঘর, বাস্তব কেউ হার মানালো লুকানো আয়না ঘর।